আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি IQI এর নাহু সরফ সহজে শিখি এই ক্লাসে। সঙ্গে আছি আমি তাওসিফ বিন আব্দুল হামিদ। আজ আমরা কুরআন বা আরবি ভাষার প্রশ্নবোধক শব্দ হারফু ইস্তেফহাম বা ইসমুল ইস্তেফহাম শিখব। হারফু ইস্তেফহামগুলো হলো, প্রশ্নবোধক শব্দ হলো হারফু ইস্তেফহাম। মা, কাইফা, মিন, আইনা, হাল, আইয়ু, আম, মাতা, আইনা, মান, মাযা, আম্মা, লিমা, কাম, লিমাযা, আইয়ানা, আন্না, লিমান, আমানে তাই কি হারফু ইস্তেফহাম। প্রশ্নবোধক শব্দ হলো হারফু ইস্তেফহাম। মা, কাইফা, মিন, আইনা, হাল, আইয়ু, আম, মাতা, আইনা, মান, মাযা, আম্মা, লিমা, কাম, লিমাযা, আইয়ানা, আন্না, লিমান, আমানে তাই কি হারফু ইস্তেফহাম। আপনারা আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন, তাহলে আপনারা সহজেই মনে রাখতে পারবেন। প্রশ্নবোধক শব্দ হলো হারফু ইস্তেফহাম। প্রশ্নবোধক শব্দ হলো হারফু ইস্তেফহাম। মা, কাইফা, মিন, আইনা, হাল, আয়ু, আম, মা, কাইফা, মিন, আইনা, হাল, আয়ু, আম, মাতা, আইনা, মান, মাযা, আম্মা, লিমা, কাম, মাতা, আইনা, মান, মাযা, আম্মা, লিমা, কাম, লিমাযা, আইয়ানা, আন্না, লিমান, লিমাযা, আইয়ানা, আন্না, লিমান, আমানে তাই কি হারফু ইস্তেফহাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে কুরআন বা আরবি ভাষার আরও হারফ আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে শেখাবো। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আপনারা আপনাদের আন্তরিক দোয়াতে আমাদেরকে স্মরণ রাখুন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রশ্নবোধক শব্দ হল হারফু ইস্তিফহাম। মা কাইফা মিন আইনা হাল আইয়ু আম মাতা আইনা মান মাযা আম্মা লিমা কাম লিমাযা আইয়ানা আন্না লিমান লিমাযা আইয়ানা আন্না লিমান আমানে তাই কি হারফু ইস্তিফহাম। IQI এর লক্ষ্য উদ্দেশ্য সবার আগে ঈমান ও কুরআন শুদ্ধ করে পড়া, তারপরে কুরআনকে অর্থ বুঝে উপলব্ধি করা, কুরআন সুন্নাহ অনুযায়ী জীবনে চলা, মানুষের কাছে কুরআন হাদিস বলা। আপনাদের আন্তরিক দোয়ায় আমাদের স্মরণ রাখুন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।